সকালে মনোমুগ্ধকর পরিবেশটা দেখলে মনে হয় চারিদিক যেন শীতল ও শান্ত হয়ে থাকে। তেমনি নিজের অজান্তে কত মনের ভিতরে স্বপ্ন আশা থাকে, এগুলো মনে হয় একটু একটু স্বপ্ন, একটু একটু ভালোবাসা, একটু একটু অনেক আশা নিয়ে নিজের জীবনের কত স্বপ্ন থাকে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত। এই স্বপ্ন নিয়ে দিনটা কাটাতে হয় বাস্তব জীবনে। অনেক কঠিন অনেক পরিস্থিতির মধ্যে আমাদের জীবনের যে প্রতিটা পদক্ষেপ একা হাতেই এক নিমিষেই মিটাতে হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন ও সুস্থ আছেন। দোয়া করি আপনারা যাতে সবাই সুস্থ থাকেন ও ভালো নিরাপদে থাকেন। এই তো আমি সকাল থেকে আজকের ব্লগটা শুরু করেছি। খুব সকালে ঘুম থেকে উঠে একটু ছাদে হাঁটাহাঁটি করলে মনে হয় মনের মধ্যে যে কি যেন একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। ওই পরিবেশের সাথে নিজেকে, নিজের শরীরটাকে একটু সুস্থ রাখার চেষ্টা করি। একটু হাঁটলে, একটু ব্যায়াম করলে মনে হয় যে নিজের মধ্যে অনেক অভিজ্ঞতা কিংবা অনেক কাজের আগ্রহ বাড়ে। একটু হাঁটাহাঁটি করলে একটু সুন্দর পরিবেশে মনে হয় নিজেই যেন নিজের মনের মধ্যে অনেক স্বস্তি খুঁজে পাই। যাই হোক, এই তো সকালে একটু ছাদে গিয়েছিলাম হাঁটতে, তারপর নিচে চলে আসলাম। অফ ক্যামেরাতে আমি নাস্তা করে নিয়েছি, সিম্পল রুটি চা নাস্তা। তারপরে দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে খুবই সিম্পল রান্নাবান্না করব, বেগুন ভর্তা করব আর কলই শাক রান্না করব। আগের ভিডিওতে দেখেছেন আমি আজকে কলই শাক রান্না করেছি, অল্প পরিমাণ ছিল আর অল্প পরিমাণ রান্না করেছি। এটি বেশি দিন থাকলে আবার ভালো থাকে না কিংবা নষ্ট হয়ে যায়, খেতেও ভালো লাগে না। আজকে কোনো মাছ মাংস কিছুই রান্না করব না। এই তো দেখেন, মনে হচ্ছে না দেখে যে আমি মুরগির মাংস রান্না করব, কিন্তু না, আমি এগুলা আলুর দম রান্না করেছি। আজকে শুধু আলুর দম, শাক আর দুই পদের ভর্তাই রান্না করব। সিম্পল আজকে রান্নাটা, বিশ্বাস করবেন না মাছ মাংস মনে হয় আমার কাছে কিছুই স্বাদ লাগে না। এগুলা যে এত স্বাদ করে এত প্লেট ভরে ভাত খেয়েছি, মনে হয় এগুলা দিয়েই প্রতিদিন ভাত খাই, কিন্তু প্রতিদিন তো কোনো কিছুই করা সম্ভব না। যাই হোক, আজকে এই আলুর দমটা পাকিয়েছি, খুব মজা হয়েছে আলুর দমটা। এখানে আমি আলুর দমটা সিদ্ধ করে তারপরে একবারে মশলা কষিয়ে বেশি করে পেঁয়াজ সব পদের মশলা দিয়ে তারপরে আলুটাকে কষিয়ে সিদ্ধ করে নিয়েছি ভুনা ভুনা করে। এখন নামিয়ে ফেলবো। এই তো দেখেন এখানে কলই শাক, এগুলা গতকালই কুটে ফ্রিজে রেখেছিলাম, বেশি দিন থাকলে আবার নষ্ট হয়ে যায়। এই জন্য চিন্তা করলাম যে তাজা তাজা থাকতেই শাকগুলা খেয়ে ফেলি, নাহলে দেখা যায় অনেক দিন থাকলে ভালো থাকে না, নষ্ট হয়ে যাবে, একটু লালচে লালচে হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। শাকটা কিন্তু এটা ধোয়া লাগে না, এরকমভাবে আমি রান্না করব। তাই তো এখানে আমি রসুন আর পেঁয়াজ একটু ব্রাউন কালার করে নিয়েছি। তারপরে এই তো এখানে আমি যে শাকটা দেখেন কি ঝুরা ঝুরা, মানে একবারেই ঝুরঝুরা। এই শাকটা কিন্তু ধোয়া লাগে না, এমনিতেই পরিষ্কার থাকে, কোনো ময়লা থাকে না। এই তো সুন্দর করে আমার শাশুড়ি মা কুটে দিয়েছে। এখানে আমি রসুন পেঁয়াজ ভালো করে ভেজে ব্রাউন কালার হলে তারপরে এখানে আমি দিয়ে দিব। এই তো শাকটা দিয়ে দিয়েছি। তারপর দুইটা কাঁচামরিচ আমি এখানে কেটে দিয়েছি। এই শাকটা রান্না করতে 1 থেকে 2 মিনিট সময় লাগে, মানে 2 মিনিট সময় হলেই শাকটা রান্না হয়ে যায়। আর এটা ঢাকাও লাগে না, ঢাকলে এই শাকের কালারটা নষ্ট হয়ে যায়। এই তো এরকম যে গ্রিন কালার থাকবে, মানে সবুজ কালার থাকলে শাকটা দেখতে ভালো লাগে, খেতেও অনেক ভালো লাগে। এই জন্য শাকটা বেশি সময় লাগে না। চুলার সামনে দাঁড়িয়ে এই শাকটা রান্না করতে হয়, একটু এদিক ওদিক দূরে গেলে পুড়ে যাবে কিংবা লালচে হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখানে আমি কালো মানে মোটা বেগুন যেটা বুট বাগুন, ওটা আমি সেখানে পুড়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি, ধনে কুচি, কাঁচামরিচ আমি এখনও দেইনি, এটা আমি আগে একটু সাদা বানিয়ে রাখবো, মানে মরিচ ছাড়া আমার শাশুড়ি মার জন্য। সে আবার ঝাল খেতে পারে না, তার জন্য আলাদা করে উঠে রাখতে হয়। এই জন্য আমি এখানে পেঁয়াজ মানে মরিচটা আগে দেইনি, শুধু ধনে পাতা, সরিষার তেল, লবণ, পেঁয়াজ দিয়ে আমি ভালো করে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে যে বাগুনটা আমি সুন্দর করে আস্তে আস্তে একটু সিল্কার তুলে ওখানে আমি একটু ম্যাশ করে নিয়েছি, হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। তারপরে আমি তো ভর্তাটা বানাবো। বিশ্বাস করবেন না, আমি আগে বাগুন ভর্তা এরকম একটা পছন্দ করতাম না, কিন্তু একটা সময় দেখা যায় কিছু কিছু জিনিস খেতে খেতে একটু পছন্দ হয়ে যায়। যেমন আমি আগে বাগুন ভর্তাটা মানে আমার শাশুড়ি মারা যখন মানে বাগুন ভর্তা বানাতো তখন আর এমনিতেই বানাতো, এই টমেটোটা ব্যবহার করতো না। টমেটোটা দিলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, কালারটাও অনেক সুন্দর দেখা যায়, আর এটা স্বাদটাই অন্যরকম হয়ে যায়, হালকা একটু টক টক লাগে, কিন্তু বেগুন না দিলে ভালো লাগে না। যখন আমি বেগুন দিয়ে বানিয়েছি তখন আমার থেকেই বেগুনের ভর্তাটা খুবই ভালো লাগতো। শরীরের মধ্যে এত যে অ্যালার্জি, তারপরও কেন জানি এই টমেটো দেওয়ার পরে বেগুন ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। অনেকে দেখি যে বেগুন ভর্তা বানায় কিন্তু টমেটো কিন্তু ব্যবহার করে না, আমি কিন্তু টমেটোটা ব্যবহার করেছি। চাইলে একবার সবাই বানিয়ে খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আমি বেগুনটা এখানে পুড়ে নিয়েছি, বেগুনের সাথে মানে বোটকা বেগুনের সাথে এটাও পুড়ে নিয়েছি, হালকা একটু পুড়লেই চলে। উপরে খোসাটা ফেলে এখানে যে টমেটো পেঁয়াজের সাথে আমি ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে তারপরে বেগুনের সাথে পুরোপুরি মিশিয়ে নিব। দেখেন এমনিতেই খুবই ভালো লাগছে, এভাবেও খাওয়া যায়। শুধু টমেটো ভর্তা কিন্তু এভাবে বানিয়ে খাওয়া যায়, তখন একটু টমেটোটা বেশি দিতে হবে। এখানে বেগুন যেহেতু দিয়েছি, একটা বেগুনই দিয়েছি, বেশি আর টমেটো লাগবে না, এই জন্য একটা দিলেই হয়ে যায়। যদি একটু লাল জাতীয় টমেটোটা থাকতো তো দেখতে একটু নিয়ে লালচে লালচে লাগতো, কিন্তু টমেটোটা আমার দেশি টমেটো, কিন্তু লাল না তত একটা। যাই হোক কোনো সমস্যা নেই, কিন্তু দেশি টমেটো এই জন্য একটু টক টক লাগবে। আমি অনেক ভয়েস দিচ্ছি বা রাস্তার মধ্যে অনেক গাড়ির শব্দ শোনা যাচ্ছে, রাস্তা থেকে অনেক মানুষজন চলছে, এখনও একটু ভয়েস মানে তাদের শব্দ শোনা যাচ্ছে। প্লিজ আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কোনো কিছু মনে করবেন না। যাই হোক, একটা কথা তো বলতে ভুলে গিয়েছি, যারা ভিডিওটা এখনও পর্যন্ত দেখছেন অথচ একটা লাইক দেননি, অবশ্যই প্লিজ প্লিজ দয়া করে একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু তত পুরা ভিডিওটা ওয়াচ করেন না কিংবা লাইক দেন না। প্লিজ আমি আপুরা যত ভিডিও দেখি সবার ভিডিওতে লাইক কমেন্ট করি, সবার আগে লাইক করে পুরো ভিডিওটা ওয়াচ করিনি। জানি না কে কীরকম, কিন্তু আমি কারো কথাই বলছি না। অনেকেই দেখি ঠিক মতো ভিডিও পুরোপুরি দেখে না, কিন্তু লাইকও তেরকম একটা দেয় না। আমার ভিডিও একেবারেই ভিউ নেই, আপনারা চাইলে আমার ভিডিওটা একটু ঘুরে আসতে পারেন। একেবারেই লাইক নেই, সাবস্ক্রাইব তো নেই বলতে চলে। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমি অনেক অনেক দ্রুত এগিয়ে যেতে পারবো। প্লিজ একটু আমাকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। এই তো আমার ভিডিওটা আজকে খুবই ছোট, বেশি আর বড় করব না। আজকে দুপুরের খানার আয়োজন এই তো কলই শাক, বেগুন ভর্তা আর কাঁচা কলার ভর্তা ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।